অন্নপ্রাশন হোক বা জন্মদিন অথবা আইবুড়ো ভাত, যাই হোক না কেন, স্পেশাল দিনে স্পেশাল মানুষটাকে খেতে দেওয়ার জন্য এই মাটির থালা বাসনের কিন্তু তুলনাই হয় না। এর অনুরূপ যেন আর কিছুই হয় না। আর এখন তো এই বিষয়টা খুব ট্রেন্ডিংয়েই চলছে। আর এই জিনিসগুলো এখন কিন্তু শুধুমাত্র রিয়েল জিনিসের উপরে আটকে নেই। আমি অনেক বিয়ের অনুষ্ঠানে দেখেছি এইরকম জিনিসগুলো মিষ্টি দিয়ে বানিয়ে সেগুলো তত্ত্ব হিসাবে দিতে। কিন্তু আমার যেহেতু কাজ কেক বানানো, তাই আমার উপর দায়িত্ব এসে পড়েছে আমি যেন কেক দিয়ে সমস্ত আইটেমগুলোকে সাজিয়ে দিই। তো দেখো, প্রথমেই আমি বাটিগুলোকে রেডি করছি। তার জন্য আমি বাটির মধ্যে অল্প পরিমাণে কেকের স্পঞ্জ দিয়ে এবং উপরে ক্রিম দিয়ে এগুলোকে ভালো করে প্লেন করে উপরটা আমি ফ্রিজে সেট করতে রেখে দিয়েছিলাম। এরপরে বাটির মধ্যে যে খাবার আইটেমগুলো হবে তার গ্রেভিগুলো বানানোর জন্য আমি এখানে ম্যাঙ্গো চকলেট গানাশ অনেকটা বানিয়ে নিয়েছি। কারণ এটা যেহেতু আমার ম্যাঙ্গো ফ্লেভারের কেক ছিল, তাই আমি ম্যাঙ্গো চকলেট দিয়েই কাজটা করব। কারোর যদি অন্য ফ্লেভারের কেক হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে নিউট্রাল জেলের মধ্যে কালার ব্যবহার করেও কিন্তু সেটা করা যেতে পারে। প্রথমে আমি ডাল এবং ইলিশ মাছের বাটিটা করে নিচ্ছি। এই দুটোর কালার অলমোস্ট যেহেতু সেমই থাকে, তাই আমি এই ম্যাঙ্গো চকলেটটা দিয়েই করে দিচ্ছি, এর মধ্যে কোনো কালার ইউজ করিনি। নেক্সট আমি চিংড়ি মাছের বাটিটা করে নিচ্ছি। চিংড়ি মাছের গ্রেভিটা যেহেতু একটু অরেঞ্জেস কালারটা চলে আসে, তাই আমি এর মধ্যে খুব অল্প পরিমাণে একটু অরেঞ্জ কালার মিশিয়ে নিয়েছি। এরপর আমি করে নিচ্ছি চিকেনের বাটিটা। তার জন্য আমি ওর মধ্যে আরেকটু বেশি পরিমাণে অরেঞ্জ কালার এবং খুব অল্প পরিমাণে রেড কালার মিশিয়ে নিয়েছি। তো সব বাটিগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। বাটির উপরের আইটেমগুলো আমি পরে বসিয়ে দিচ্ছি। এরপরে দেখো, ফন্ডেন্ট দিয়ে একটা কলা পাতার মতো কাটিং করে আমি থালার উপরে বসিয়ে দিয়েছি। আমার এখানে কলা পাতার সাইজটা একটু ছোট হয়ে গেছে, প্রথমে বুঝতে পারিনি, আর একটু বড় হলে ভালো লাগতো। কলা পাতার ভেনগুলো করার জন্য আমি গ্রিন কালার অল্প পরিমাণে ইউজ করেছি এবং উপরটা একটু আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। এরপরে দেখো, ভাত করার জন্য এবং পোলাও করার জন্য আমি দুটো আলাদা আলাদা বেসের মধ্যে কেকটা কেকগুলোকে বাটির মতো শেপ করে ক্রামকোট করে রেখে দিয়েছিলাম এবং উপরের যে ভাতটা করার জন্য হোয়াইট কালারের ফন্ডেন্ট দিয়ে ভাতের করেছি এবং ইয়েলো কালারের ফন্ডেন্ট দিয়ে পোলাওয়ের যে রাইসগুলো সেগুলো করে নিয়েছিলাম আগেই। তো সেগুলো এখন উপরে লাগিয়ে দিয়েছি এবং পোলাও এবং ভাত পাশাপাশি বসিয়ে দিয়েছি। আর পোলাওয়ের উপরে কাজু কিশমিশ কিছু অ্যাড করে দিয়েছি। এইবার দেখো, থালার উপরে আমি ভাজি যেগুলো করে রেখেছিলাম সেগুলো সাজিয়ে দেব। তো প্রথমে দেখো বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, কুমড়ো ভাজা এবং পটল ভাজা করেছি এবং দুটো বড়িও করে দিয়েছি। তোমাদের এই ভাজাগুলোর মধ্যে রিয়েলিস্টিক সব থেকে কোনটা লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভাতটার ডেকোরেশন করার জন্য একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এরপরে আমি চিকেনের বাটিগুলো রেডি করে নেব। তার জন্য চিকেনের দুটো লেগ পিস আমি টপার হিসেবে আগেই ফন্ডেন্ট দিয়ে বানিয়ে রেখেছিলাম, সেগুলো বসিয়ে দিলাম এবং এক পিস আলুও এখানে দিয়েছিলাম, সেটা ভিডিওতে নেই। এবং এরপরে আমি ডাল এবং ইলিশ মাছের বাটিটা সাজাবো। তার জন্য আমি ডালের উপরে দেওয়ার জন্য মটরশুঁটি এবং গাজর বানিয়ে রেখেছিলাম, সেগুলো বসানোর পরে কেকে ছড়িয়ে দেওয়ার পরে আমি অয়েল ব্রাশ করে নিয়েছিলাম যাতে রিয়েলিস্টিক লাগে। এবং ইলিশ মাছ দুটো বানিয়ে নিয়েছি, দেখো একটা পেটি এবং একটা গোটা মাছ, সেই দুটো আমি উপরে অয়েল ব্রাশ করে বসিয়েছি। ফন্ডেন্টের টপারগুলোর উপরে যদি অয়েল ব্রাশ করা হয় সেগুলো দেখতে কিন্তু খুব রিয়েলিস্টিক হয়। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, এই রকম কেকের ডেকোরেশন কিন্তু আমি এটা একদম প্রথমবারই করলাম, আর তার জন্যই আমি ফন্ডেন্টের এই টপারগুলোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে তোমাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, নেক্সট টাইমের ভিডিও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার এই কাজটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আমার এরকমই নতুন নতুন প্রচেষ্টা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।